হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরাও সবাই খুব ভালো আছি আর আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। এখন তো পুরো জানুয়ারি মাস পড়ে গেছে, দু হাজার চব্বিশ নতুন বছর। সবার কেমন কাটছে জানিও, আশা করছি সবার ভালো কাটবে। তো শীতকাল তো এখন ভরা সিজন, তো এই সময় নিশ্চয়ই সমস্ত জায়গায় বিভিন্ন রকম উৎসব, মেলা ঠেলা এগুলো হচ্ছে, যেরকম হয়ে থাকে সেরকম বর্ধমানেও আমাদের এখানেও সারা বছরই মোটামুটি মেলা টুকটাক থাকেই, কিন্তু শীতকালে আরও বড় বড় মেলা হয় বা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। তো আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি যেটা বর্ধমানের একদম আমাদের বাড়ির একদম কাছে, সেটা হলো কৃষ্ণসায়র পার্কের ফুল মেলা, যেটাকে ফুল মেলা বলা হয়। সেটা একদম কৃষ্ণসায়র পার্কের মধ্যেই হয়। তো এটা হলো বর্ধমানের সব থেকে বড় মেলা, যত মেলা ঠেলা হয় এটাই হলো সব থেকে বড় মেলা আর বিশাল এরিয়া জুড়ে। চলো আজকেই সেটা তোমাদেরকে দেখাবো যে এত বড় মেলা, এত দোকান, এত লোকজন, মনে হয় না একসাথে এত অন্য কোথাও হয়। তো সেটাই আজকে আমরা যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। মেলা কিন্তু স্টার্ট হয়ে গেছে, টোটাল এগারো দিনের মেলা, আজকে নিয়ে তৃতীয় দিন, তৃতীয় দিনে আমরা যাচ্ছি। চলো তাহলে আমরা এবার বেরোই, তোমাদেরকেও দেখাই। চলো ব্যাগ নিয়েছি। আমরা কৃষ্ণসায়র পার্কের মেলার মেন গেটের সামনে চলে এসেছি। এবার আস্তে আস্তে ভেতরে প্রবেশ করব। এই মেলাতে প্রবেশ মূল্য মাত্র দশ টাকা মাথা পিছু। আর যারা স্টেশন থেকে আসবে তারা টোটোতে কিন্তু মাত্র দশ টাকা ভাড়া দিয়ে তোমরা এই মেলায় আসতে পারবে। মেলায় ঢুকতেই কিন্তু এই খুব সুন্দর ফোয়ারাটা তোমাদের চোখে পড়বে। এই ফোয়ারার মধ্যেখানে দেখো খুব সুন্দর একটা স্ট্যাচু রয়েছে, দেখতে দারুণ, আর সবাই এখানে ফটোশ্যুট করছে। তারপর আস্তে আস্তে আমরা মেলার ভিতরে ঢুকলাম। চারিদিকে খুব সুন্দর আলোকসজ্জা দিয়ে সাজানো হয়েছে, রাতের অন্ধকারে সেটা ভীষণ ভালো লাগছে। আমরা কিন্তু মেলার মধ্যে ঢুকে গেছি, এটা Krishna sayar park. তো মেলায় প্রচুর লোকজন আর ভীষণ মানে সাজানো হয়েছে মেলাটা। তো আমরা তোমরাও আমাদের সাথে কিন্তু ঘুরতে থাকো। গাছগুলো এখানে না এত সুন্দর করে লাইটিং করে সাজিয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। পুরো রাস্তাটা পুরো লাইট। আর একটু পরে তোমাদেরকে মাঝখানে দিঘিটা দেখাবো, যে বিশাল বড় এরিয়া জুড়ে আহ যে জলাশয়টা রয়েছে সেটাও দেখবে, খুব সুন্দর লাইটিং করা।
প্রচুর দোকান, আর মেলায় কিন্তু ফাংশন হচ্ছে, ওই জন্য গান বাজনা হচ্ছে। মাঝে মাঝে কথা বলছি ওই জন্যে, কারণ গান বাজনা সাউন্ড বিশাল জোরে। দেখতেই পাচ্ছ আমার পিছনে দেখো, দেখতেই পাবে আর কত বড় একটা দিঘি রয়েছে দেখো, ওর পুরো চারিদিকে রাউন্ড দিয়েই মেলা। এইখানটায় কিন্তু এই মেলার আর একটা নাম কিন্তু ফুল মেলা। এই কারণেই বলা হয় এখানে কিন্তু পুষ্প প্রদর্শনী হয়। যার যেরকম ফুল গাছ এখানে কিন্তু এই মেলায় এসে দিতে পারো। বিভিন্ন রকমের যেরকমই ফুল হোক, পাতাবাহার গাছ হোক, নানা রকমের ফুলের প্রদর্শনী হয়। এটাই কিন্তু ভীষণ সুন্দর দেখার, আর এটার উদ্দেশ্যেই কিন্তু মেলাটার আর একটা নাম হলো ফুল মেলা।
বিভিন্ন বাদ্যযন্ত্রের সমারোহে হংসধ্বনি হংসধ্বনি নিবেদনে দুটি গান থাকবে, আমরা শুনে নেব শিল্পীদের।
মেলাতে তোমরা তো দেখলেই পুষ্প প্রদর্শনী হচ্ছে, সেখানে তো নানা রকমের ফুল তো রয়েইছে তোমরা দেখলে। এছাড়াও দেখো গোটা মেলাটাই কিন্তু এই পার্কের মধ্যে নানা রকম ফুলের সম্ভার রয়েছে। আরও তোমরা এগোবে ততই তোমরা দেখতে পাবে। এখানটাতেই পুষ্প প্রদর্শনী হয়েছে, আর দেখবে ভীষণ সুন্দর সুন্দর ফুলের কালেকশন। শুধু ফুল নয়, বিভিন্ন রকমের পাতাবাহার, ক্যাকটাস জাতীয় গাছ, নানা রকমের এখানে কিন্তু কালেকশন রয়েছে। তোমরা কিন্তু পুরোটাই দেখতে পাবে। আরও কিন্তু সামনে আরও অনেক রকম আছে, তোমরা দেখো। কিন্তু নানা রকম ফুল তোমাদের দেখাচ্ছি। পুষ্প প্রদর্শনীতে বিভিন্ন রকমের ফুল রয়েছে, খুব সুন্দর দেখতে। তোমরা দেখো ভালো করে, আরো অনেক রকমের ফুল রয়েছে, সবকটাই ভীষণ সুন্দর।
এই মেলাটা বিশাল বড় এরিয়া জুড়ে, তাহলে চলো আমার সঙ্গে তোমরাও পুরো মেলাটা ঘুরে দেখতে থাকো। তা এনার কাছে এলাম, দেখলাম খুব সুন্দর করে মানে বটলের মধ্যে লাইট বিক্রি হচ্ছে, দেখতেও ভীষণ সুন্দর। তো আমরাও দুটো নিলাম, দুটো মাত্র একশো টাকা নিয়েছে। মেলার মধ্যে কিন্তু বিশাল বড় করে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন রকমের গান বাজনা, তারপরে নৃত্য পরিবেশন হচ্ছে, আবৃত্তি হচ্ছে, সেগুলো কিন্তু খুব সুন্দর। বিভিন্ন রকম এই বর্ধমানে বিভিন্ন জায়গা থেকে এসে বাচ্চারা থেকে বড়রা পার্টিসিপেট করছে, আর দেখতেও ভীষণ সুন্দর লাগছে। আর গান বাজনাগুলো খুব সুন্দর হচ্ছে, আমরাও একটু দাঁড়িয়ে শুনলাম। মেলাতে প্রথমের দিকেই দেখলাম এই তন্দুরি চায়ের স্টল রয়েছে, আর বিশাল বড় কড়া, দেখো প্রায় সব মেলাতেই থাকে। তারপরে ঢুকতেই একটা দেখলাম যে জুয়েলারি একটা লোক বিক্রি করছে, তো ভীষণ সুন্দর। তো আমিও একটা দুল কেনার চেষ্টা করছি, তো দেখছি আসলে কীরকম, সবই কিন্তু চল্লিশ টাকা করে। এখানে একটা কানের দুলের দোকান দেখলাম, খুব সুন্দর সুন্দর কানের দুল, মাত্র চল্লিশ টাকা করে। এই যে দেখি কোনটা পছন্দ হয়, কোনটা ভালো লাগছে দেখো তো, এইটা এইটা নাই। এখানটায় তোমরা একটু গাছগুলো দেখবে, সব প্রচুর গাছ রয়েছে, সবকটা কিন্তু গাঁদা ফুলের গাছ, আর গাঁদা ফুলের মধ্যে সুন্দর করে লাইট দিয়ে সাজানো রয়েছে, দেখতে খুব ভালো লাগছে। দেখো
শিল্প, চিত্রশিল্প সব মিলিয়ে জমজমাট মিলন মেলা আমাদের কৃষ্ণ সায়র উৎসব দু হাজার চব্বিশে।
আমরা পুরো মেলাটা এবার ঘুরতে ঘুরে দেখতে থাকবো, তোমরাও কিন্তু আমাদের সাথে পুরো সব মেলার পুরো প্রতিটা স্টল কিন্তু দেখতে থাকো। খুব সুন্দর সুন্দর স্টল দিয়েছে, দেখতে দারুণ সব, দেখো হেভি হেভি কালেকশন আছে, দেখো তোমরা।
এখানে কিন্তু মেলায় আমরা প্রথম দেখা শুরু করেছি, খুব সুন্দর কার্পেটের স্টল দিয়েছে, নানা রকমের কার্পেট। তারপরে এলাম, তারপরে ফার্নিচারের দোকান, ফার্নিচারের সোফা কাম বেডগুলো খুব সুন্দর। তারপরে দেখো আমি দেখছি স্কুটিরও স্টল আছে, মানে তোমরা এখান থেকে স্কুটিও নিতে পারো, স্কুটি আছে, বাইক আছে, আবার টোটোও আছে দেখলাম। এখানটায় দেখলাম এই স্টলটাতে মডিউলার কিচেনের একটা স্টল ভীষণ সুন্দর কিন্তু সাজানো রয়েছে। আর ওরা কিন্তু ঠিক এইভাবেই কিন্তু অর্ডার দিলে ঠিক সেমটাই ওরা বানিয়ে দেবে। ঠিক তার পাশে দেখলাম একটা বাথরুমেও কীরকম সাজানো যাবে সেটাও রয়েছে, তারপরে ব্যালকনি কীরকম সাজানো হবে সেটাও রয়েছে। তার পাশেই দেখো রেস্টুরেন্ট, অজস্র রেস্টুরেন্ট হয়েছে এবছর মেলায়। নানা রকম খাবার, কাবাব থেকে শুরু করে বিরিয়ানি থেকে শুরু করে নানা রকম খাবারের সম্ভার কিন্তু এই মেলায় রয়েছে। আর তাও নয়, তারপরেও কিন্তু তোমার কেকেরও স্টল রয়েছে, যে নানা রকম কেকও বিক্রি হচ্ছে। এই দোকানটাতে এলাম তো দেখলাম এখানে কেশর মালাই চা বিক্রি হচ্ছে। আর স্টলটাতে দেখলাম খুব ভিড়, তাই গিয়ে দেখলাম কি বিক্রি হচ্ছে, পার কাপ পঞ্চাশ টাকা করে। এই মেলার মধ্যে একটা নতুন জিনিস দেখলাম, তোমরাও দেখো, দেখতে পাচ্ছ একটা সেলফি স্ট্যান্ড, মানে তোমরা এক জায়গায় দাঁড়িয়ে থাকবে আর ওটা রাউন্ড দিয়ে ঘুরবে, তোমার ছবি তুলছে। এই পার্কের মধ্যে যে বড় জলাশয়টা রয়েছে, ঠিক তার ধারে একটা জায়গায় না সুন্দর স্টেজ করা আছে, তো সেখানে আলো দিয়ে সুন্দর সাজানো রয়েছে। আর সবাই সেখানে গিয়ে আসলে নানা রকম ছবি তুলছে, ফটোশ্যুট করছে। তো আমরাও খানিক একটু ফটোশ্যুট করে নিলাম, দেখে ভীষণ ভাল লাগছে, এত সুন্দর লাইট দিয়ে সাজানো। তারপরে এই জলে কিন্তু বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে, পার হেড চল্লিশ টাকা করে। তোমরা এসে কিন্তু এখানে বোটিংও করতে পারো। এই পুরো মেলাটাতে কিন্তু অজস্র জুয়েলারির দোকান যেমন দেখতে পাবে, তেমনি ব্যাগেরও দোকান দেখতে পাবে। আর খাওয়ার কথা আর কি বলবো, পুরো সেই খাদ্য মেলার মতো যে প্রচুর খাবারের স্টল। তাহলে এবার তোমরা কিন্তু আমার সাথে পুরো মেলাটা ঘুরে দেখতে থাকো।
এই মেলাতে আবার কিছু জামা কাপড়ের স্টল রয়েছে, দেখলাম সব একশো টাকা থেকে শুরু। ছেলেদের মেয়েদের বিভিন্ন রকম জামা কাপড় রয়েছে। এছাড়া সোয়েটারেরও কালেকশান দেখলাম, মোটামুটি একশো, দুশো, আড়াইশো এরকম মোটামুটি দাম। মেলার মধ্যে আমার এই ফুলের দোকানটাই কিন্তু সবচেয়ে পছন্দের, কারণ এত সুন্দর সুন্দর ভ্যারাইটিস ফুল রয়েছে। এই গাছগুলো মাত্র একশো টাকা করে। আরেকটি দোকান দেখলাম, পুরো দোকানটাই কিন্তু হ্যান্ডলুমের চাদর, বেডশিট সব, ডবল বেড সিঙ্গেল বেড সবই রয়েছে, ভীষণ সুন্দর, সবই কিন্তু ওই সাড়ে তিনশো চারশো টাকা থেকে শুরু। এই কাপ প্লেট ডিশ এগুলো ছাড়া কিন্তু মেলা কমপ্লিট হয় না, তো এই মেলাটাও তাই জন্য বাদ যায়নি। এখানে বিশাল বড় কিন্তু কাপ প্লেটেরও দোকান আছে, তোমরা গিয়ে ভালোভাবে দেখে শুনে কিনতে পারো। তারপর আরেকটা দোকানে দেখলাম, এটা কিন্তু জয়পুরের দোকান থেকে এসছে। এই দোকানটায় দেখলাম মেয়েদের ভীষণ বিভিন্ন রকম শ্রাগ সোয়েটার আর কি, দারুণ দেখতে, উপরে ড্রেসের উপরে পরলে খুব সুন্দর লাগে। তারপরে দেখো উপরে নানা রকম কিন্তু সোয়েটার চাদর রয়েছে, যেগুলো এই যেমন পাতিয়ালা প্যান্ট রয়েছে, তারপরে দেখো বেডশিটের পিলো কভার রয়েছে, বেডশিট রয়েছে, সবই কিন্তু একশো দেড়শো দুশো এরকম টাকা থেকে দাম থেকে শুরু।
এই মেলায় আমরা ঘুরছি, এখনো একটা রাউন্ড দিতে এখনো অনেকটা বাকি। দা প্রচুর দোকান, অজস্র দোকান, আমরা তো এত দেখাতে সম্ভব নয়, তো যতটুকু পারছি আমরা তোমাদের ছোট ছোট ক্লিপ করে দেখাচ্ছি। প্রচুর দোকান, আর একই টাইপেরও অনেক দোকান আছে, তো ওই জন্য কিছু কিছু আমরা বাদ দিচ্ছি। আর মাঝে মাঝে মেলায় কিন্তু মানে ফাংশন হচ্ছে, তো গান বাজনাও হচ্ছে, তো মাঝে মাঝে আমরা সেই সাউন্ডগুলোকেও স্কিপ করে দিচ্ছি। আসলে এটা বিশাল বড় পার্ক, প্রচুর নানা রকম বাচ্চাদের খেলার জায়গা, অনেক গাছগাছালি রয়েছে, তো সেই জন্য সেগুলোও আমরা তোমাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখলেই, আমার ব্যাকগ্রাউন্ডটা দেখলেই বুঝতে পারবে এখানে দোলনা আছে, বাচ্চাদের খেলার জায়গা। তো আমরা হাঁটতে হাঁটতে যতটা সম্ভব তোমাদেরকে দেখাচ্ছি। সামনে বিভিন্ন রকম রাইডস আছে, সেগুলো দেখাচ্ছি। চলো, কত রকম রাইডস, সব বাচ্চারা খেলছে, বড়রাও চড়ছে, তো দেখবে চলো। তারপরে মেলার একটা সাইডে এখানে নানা রকম রাইডস রয়েছে, বাচ্চাদের জন্য যেমন রয়েছে, এবার বড়রাও চড়তে পারবে, বিভিন্ন রকম রাইডস রয়েছে, তোমরা কিন্তু দেখো। আস্তে আস্তে কিন্তু প্রচুর ভিড় বাড়ছে, তোমরা দেখতেই পাবে। দেখো চারিদিকে প্রচুর লোক, এখানে বিশাল বড় মেলা তো। আর আমরা এখনো হাফ সবে মনে হয় এসেছি, এখনো অনেক দোকান।
বাকি।
এদের ঠান্ডা লাগে না।
আর প্রচুর খাবারের স্টল, মানে কারো খিদে টিদে পেলে কোনো ব্যাপার না, এটা মানে প্রচুর খাবারের স্টল। এত খাবারের স্টল আগে থাকতো না, এখন দেখছি প্রচুর খাবারের stall, tea stall, coffee stall প্রচুর। মানে এমনি তো দোকান আছেই, তার উপরে এত রকম খাবারের স্টলও রয়েছে। বিশাল এলাকা জুড়ে মেলাটা, তো সেই জন্য আমাদের ঘুরতে টাইম লাগছে। আসলে কত হাঁটবো, হেঁটে হেঁটে আমাদের পাও ব্যথা হয়ে যাচ্ছে। বিশাল বড় এরিয়া, না গেলে তোমরা বুঝতে পারবে না, বিশাল বড় এরিয়া জুড়ে এই মেলাটা। আর মেলাতে দেখেছি বর্ধমানে সব জায়গায় পাঁশকুড়ার চপ খুব বিখ্যাত, তো আমরাও খেলাম। তো বেশ ভালো টেস্ট, খুব হালকা একটা ঝাল, কিন্তু খুব সুন্দর খেতে। আমরা আস্তে আস্তে আরো কিছুটা এগিয়ে যাচ্ছি। এত বড় তো মেলাটা আর পার্কটা এত বড়, কিছুটা রাস্তা আগে হেঁটে নিই, তারপরে আবার ওই দিকটা আবার দোকান আছে, ওই জন্য আগে হেঁটে নিচ্ছি। মানে পা পা ব্যথা করছে, মানে এত হাঁটা। মেলার ঠিক অপর প্রান্তে একটা বড় ঘাট আছে, তোমরা দেখতেই পাচ্ছ এই বড় ঘাটটা। তো সেখানে দেখো অনেক মানুষ বসে রয়েছে। আর তোমরা মেলার পুরো ভিউটা দেখো, ওই যে বড় জলাশয়টা রয়েছে না, তার চারিদিকে কিন্তু এই রাউন্ড করে দোকানগুলো রয়েছে। তোমরা দেখলে বুঝতেই পারবে যে কতটা দূর, মানে এই বিশাল বড় এরিয়া জুড়ে এই জলাশয়ের চারদিকে ঘুরে ঘুরে রাউন্ড করে মেলাটা।
মেলায় আমরা ঘুরতে ঘুরতে আর এক প্রান্তে এলাম, সেখানে দেখলাম বেশ হ্যান্ড হ্যান্ডওয়ার্কের কিছু কাজ রয়েছে বিভিন্ন রকম, যেমন ব্যাগ, তারপরে নানা রকম জুয়েলারি, সব হ্যান্ডওয়ার্ক। তো আমরা সেখান থেকে একটা ব্যাগ কিনলাম। তোমরা দেখলেই বুঝতে পারবে যে কত কিছু জিনিস আছে। আর ওই ব্যাগটার দাম নিয়েছে মাত্র ষাট টাকা। ওই দোকানে বসেই কিন্তু এক ভদ্রমহিলা কিন্তু বসে বসে সেই কাজগুলো করে যাচ্ছেন। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, কুশন বুনছেন উনি হাতে। তারপরে তো এগুলো রয়েছে, যেমন দেখো বাঁশের কাজ, বাঁশ দিয়ে কারুকার্য করা। দেখো একজন বাঁশি বাজাচ্ছেন, খুব সুন্দর করে উনি বাজিয়ে দেখিয়ে দিচ্ছেন যে বাঁশিগুলো কিভাবে বাজাতেও হয়। তারপরে দেখো ঘর সাজাবার কি সুন্দর জিনিস, ঘন্টার মতো দিয়ে বাঁশ দিয়ে কিন্তু এগুলো করা, আর উপরেটা নারকেলের মালা দিয়ে। তারপরে দেখো আর একটা জায়গায় রয়েছে নেম প্লেট। এটা আমরা কিন্তু বোলপুরে গিয়েও দেখেছিলাম, বাড়ির নেম প্লেট বা বাইরে যেটা লাগানো হয় সেটা কাঠ দিয়ে খুব সুন্দর। তারপরে দেখো এগুলো কিন্তু সব হ্যান্ডমেড জুয়েলারি, এখানে সব হাতে বানানো, হাতের চুড়িগুলোও খুব সুন্দর, সব কিন্তু হ্যান্ডমেড। তার পাশেই আমরা একটা খাবারের স্টলে গেলাম, যেখানে দেখলাম মোটামুটি একটু কম প্রাইসে খাবারগুলো রয়েছে আর ওরা একটু ভেজে দিচ্ছে। তো আমরা দুজনে দুটো ফিশ বল খেলাম মাত্র দশ টাকা করে। আর চিকেনের চপও দুটো নিয়েছিলাম, সেটা কিন্তু পনেরো টাকা পিস। এই যে ফিশ বলগুলো দেখো, খুব ছোট না আবার বড়ও নয়, মোটামুটি দশ টাকা হিসাবে ঠিকই আছে, আর স্বাদটাও বেশ ভালো। এই ভদ্রমহিলার কাছে আমরা দই বড়া খেলাম। এনার কাছে কিন্তু বর্ধমান খাদ্যান্বেষণ মেলাতেও খেয়েছিলাম, তখন কিন্তু অপূর্ব লেগেছিল। তো এখানেও আমরা ওনাকে দেখতে পেয়েই আমরা দই বড়াটা খেলাম, দুটো করে পঁচিশ টাকা করে, কিন্তু অপূর্ব স্বাদ, ভীষণ ভালো খেতে। পুরো মেলাটা ঘুরতে ঘুরতে আমাদের প্রায় দু ঘন্টা টাইম লেগেছে আর প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছি। তাই ভাবলাম বাড়িতে গিয়ে আর চা করার টাইম নেই, আমরা এখান থেকে চাটা খেয়েই এবার বাড়ির পথ ধরবো, কারণ সেই ঢুকেছি সাড়ে পাঁচটা আর রাত আটটা প্রায় বেজে গেছে।
আমরা আজকে যে বর্ধমান কৃষ্ণ সায়র পার্কের মেলায় গিয়েছিলাম, তো সেখানে তো তোমাদেরকে অনেকটাই আমরা ঘুরে ঘুরে দেখিয়েছি। আর বিশাল বড় মেলা তোমরা দেখতেই পেলে, আর প্রচুর মানুষ গেছে। যেহেতু আজকে শনিবার, শনি রবিবার করে একটু বেশি ভিড় হয়, তো তোমাদের পুরো ভিডিওটা আমরা দেখানোর চেষ্টা করেছি। প্রচুর স্টল তো, তা অতগুলো দেখানো সম্ভব না, আমাদেরও হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। তা যতটা সম্ভব তোমাদেরকে দেখিয়েছি। হ্যাঁ, তোমাদের কেমন লাগলো মেলার ভিডিও তোমরা জানিও। আর এছাড়াও এই মেলায় কিন্তু একটা নতুন জিনিস হলো, সেটা হলো ফুলের মানে মানে প্রচুর ফুলের কালেকশন রয়েছে, নানা রকম সিজনাল ফুল বা এরকম বিভিন্ন রকম পাতাবাহার গাছ, ফুলের গাছ, এগুলো রয়েছে, তোমরা কিন্তু গিয়ে দেখতে পারো। আর এই মেলাতে আসতে গেলে কিন্তু এখন মাথা পিছু দশ টাকা করে টিকিট। অন্য সময় এই পার্কে ঢোকা যায় তখন কিন্তু তিরিশ টাকা করে নেয়, কিন্তু মেলার জন্য দশ টাকা করে। তো বর্ধমানে যারা আছো বা আশেপাশে যারা আছো থাকো, তারা অবশ্যই এই মেলাতে একবার ঘুরে যেও। আর এই মেলাটা এগারো দিনের মেলা, আজকে নিয়ে তিন দিন হয়ে গেল, টোটাল এগারো দিন। তোমরা কিন্তু যখন খুশি এসে ঘুরে যেও। তো পুরো ভিডিওটা তোমাদের আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।